শুভ সকাল বন্ধুরা, দেখো সকালবেলা কিন্তু খুব সুন্দর ফুলগুলো ফুটে গিয়েছে। এইরকম সকালে কিন্তু প্রতিদিনই ফুলগুলো ফুটে আমাদের বাড়িতে। এরপর আমি চলে আসলাম রান্নাঘরে, ছেলে স্কুল যাবে তাই খুব তাড়াতাড়ি করে কিন্তু সকালবেলাও টিফিনটা বানিয়ে নিতে হয়। তো আজকে বানাবো ওর জন্য আলু পরোটা। দেখো এখানে আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে তারপরে একটু ভেজে নিয়েছি। এরপর মাটার গুলুগুলোর মধ্যে ভরে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। এবার একটু হালকা ঘি লাগিয়ে তারপরে ভেজে দিব, কেননা তাহলে কিন্তু রুটিটা নরম থাকবে আর কিন্তু খেতেও ভালো লাগবে। তো এইভাবে রুটিগুলো দেখো ভেজে নিয়েছি আলু পরোটা। আর এইভাবেই কিন্তু আমার ছেলে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। এরপর কিন্তু চলে যাব, ছেলে কি খেয়ে যাবে, এটা তো টিফিন নিয়ে যাবে। এরপর ছেলের জন্য কিন্তু খিচুড়িও রান্না করে নিয়েছি। দেখো খিচুড়িটা এদিকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এদিকে বরের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটাও এদিকে সিদ্ধ হয়েছে। এদিকে সকালের কাজ সেরে তারপর কিন্তু আমার স্নানও হয়ে গিয়েছে। স্নান করে এসে এরপর কিন্তু দেখো আমি রেডি হয়ে যাব বাজারের জন্য। তো এবার রেডি হয়ে তারপর কিন্তু বাজার করতে যাব। এবার বাজার রেডি হয়ে গিয়েছে, এবার বাজারের জন্য বেরিয়ে পড়লাম। বাজার করতে যাচ্ছি বাজারে। আমি কিন্তু বেরিয়ে পড়লাম। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারে। এবার সবজিগুলো নিব, যেটা যেটা ভালো লাগবে সেই সবজিগুলো আমি বেছে নিয়ে নিব। বাজার করাও কিন্তু আমার হয়ে গেছে, এবার কিন্তু বাজার নিয়ে চলে আসব। তো বাজার নিয়ে চলে আসলাম। এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে ছোট মাছ নিয়ে এসেছি। তোমার দাদা ভাইয়ের ছোটো মাছ শুধু খাওয়া যাবে, বড় মাছ কিন্তু খাওয়া যাবে না। এর জন্য ওর কিন্তু প্রতিদিনই লোকাল ছোটো মাছগুলো রান্না করে দিতে হয়। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো বন্ধুরা।